আজকে হলো জাতীয় আইনগত সহায়তা দিবস। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগেল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই। সকালে তো লিগেল এইড দিবস উপলক্ষে আলোচনা সভা হয়েছিল। তো আমি একটু পরে এসেছি, এসে দেখি এখানে বেশ কয়েকটা স্টলও বসেছে। আর এই সামনের যে স্টল, এটা হচ্ছে গিয়ে কারাগারে যে কয়েদিরা তাদের তৈরি করা সামগ্রী নিয়ে একটা স্টল।
এগুলো সব বানানো হয়েছে ভিতরে না?
তো তাদের সাথে একটু কথা বলেছি।
ভিতরে বানানো হয়েছে। আপনারা কি এই কারা কর্তৃপক্ষ?
প্রাইস কত?
পঁয়ত্রিশশো টাকা।
এটা কি এই যে কারাগারের ভিতরেই?
হ্যাঁ
জি জি জি, ইয়েরা হাতে তৈরি বন্দিরা না?
হ্যাঁ হ্যাঁ, বন্দিরা নিজেরা হাতে তৈরি করেছে। হ্যাঁ, এটা একটা ভালো জিনিস।
এগুলা এগুলা সব সব যা দেখছেন সব
ওরা হ্যাঁ এই জামদানি, এই জামদানির ওদেরকে ট্রেনিং দেয় কে?
হ্যাঁ হ্যাঁ, ওদের ওদের ফোকাস হয়ে যায় আমাদের যারা কয়েদি আছে তাদের, ওরাই ট্রেনিং দিয়ে ওরাই করে।
ও, ওখানে ট্রেনিং দেওয়া না? ও, ওদের ওরাই এটা পাঁচ হাজার। এই শাড়িটা একটু খুলে দেখাবেন তো, দেখে তো। পাঁচ হাজার না? কয়দিরা বানিয়েছে, সুন্দর, কিন্তু প্রাইসটা তুলনামূলক বেশি।
না, রিজনেবল প্রাইস
না, কাজ একটু কম। যাই হোক, সুন্দরী। এই এগুলো তো কি ওরা প্রিন্ট করেছে না এগুলো?
হ্যাঁ, সব প্রিন্ট করার ভিতরে সব।
তাই? ও, এমনি কি যে আপনাদের যে কারাগারের বাইরে একটা শোরুম আছে, ওখানেও বিক্রি হয় না এই প্রোডাক্ট গুলো?
গেঞ্জি খুলি গেলে রে।
লিগ্যাল এডের গেঞ্জি এগুলো না? না না।
লিগ্যাল লেটার গেঞ্জি না।
আচ্ছা, এখানে কি দেখি তো একটু দেখান, একটু ভিডিও করি।
এটা ডায়াবেটিস চেক হচ্ছে, প্রেসার চেক হচ্ছে।
আচ্ছা, ও ঠিক আছে, চেক করেন। জজশিপ কর্মচারী কল্যাণ সমিতি। দেখি দেখি দেখি। এই রায়হান, এখানে কি চলছে?
আবু চিপস জুস বাচ্চাদের জন্য।
তা আমাদের জন্য, আইনজীবীদের জন্য কিছু না?
আপনার বাচ্চার বয়স হতে শেষ।
আমার বাচ্চা হওয়ার বয়স না, আমার মেয়ে, ছেলে মেয়ে আছে। বাচ্চা ক্যাটাগরিতে আমাকে একটা চিপস দিয়েছে।
বলাই একটা
বক্তব্য দেন তাহলে একটা ভিডিও দিয়ে।
আমি বাচ্চা ক্যাটাগরিতে আমি অনেককে জুস
আমি আমার বাচ্চা ক্যাটাগরিতে
বাচ্চা নিয়ে আসে নাই, কিন্তু বাচ্চার মা এসে দাঁড়িয়েছে, আর না দিয়ে পারলাম না, বাচ্চার জন্য আকুতি মিনতি, এটা আমার আমাদের,
পারলো না। এটা আমাদের সেক্রেটারি সাহেবের অনেক বড় মন।
কিন্তু আমাকে ছাড় দেয় না,
কালকে রাত একটা বাজে।
দেন, thank you. অনেক কিছু পেয়েছি, সাথে একটা পানীয় দিয়ে দেন, তাহলে আমি পানীয় পরিপূর্ণ সব সব নিয়ে গেলাম, কোনো কিছু ছাড় দিলাম না, সবই পেয়েছি।
কোনো কিছু ছাড় দিলাম না।
আজকে আমাদের
আইনি সহায়তার পাশাপাশি
একই ক্যামেরা ধরে কেন নিচে নেই?
আমাদের সেক্রেটারি, আচ্ছা
আইনি আইনি সহায়তার পাশাপাশি খাবারের সহায়তা পেলাম।
নতুন ব্লগার হিসেবে, নতুন ব্লগার এবং একই সাথে ভিক্ষাবৃত্তির যে একটা অনন্য নিদর্শন আমাদের লিপি আপা তুলে ধরেছেন,
তুমি যে মাইর খাবা, এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, ওর একটা মাইর দেই।
তুলে ধরেছেন ক্যামেরা হাত নিয়ে যেভাবে ভিক্ষাবৃত্তি করছেন, এটা নিশ্চয়ই ভিক্ষাবৃত্তির ইতিহাসে নতুন ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি।
মোটু তুমি মোটু তুমি চুপ থাকো।
জল জল করছে আমাদের লিপি আপার ভবিষ্যৎ। ধন্যবাদ।